কেবল শাহরুখ খান নন, এবারের মেট গালায় লাল গালিচায় অভিষেক হয়েছে ভারতীয় অভিনেত্রী কিয়ারা আদভানিরও। নিউ ইয়র্ক শহরে the metropolitan museum of আর্টে নজরকাড়া লুকে ধরা দেন শেরশাহ অভিনেত্রী। কালো সোনালি পোশাকের সঙ্গে কিয়ারার রূপে ছিল সন্তান আসার এক উজ্জ্বল দীপ্তি। কিয়ারার মেট গালায় এই পোশাকেও ছিল আসন্ন সন্তানের আগমন বার্তার ছোঁয়া। মেট গালার এদিন কিয়ারা আদভানি যে পোশাক পরেছিলেন সেটা গৌরব গুপ্তা ডিজাইন করেছেন। কিয়ারা এই পোশাকটি কালো এবং সোনালি রঙের মিশেলে তৈরি করা হয়েছে। সঙ্গে ছিল সাদা কালো বর্ডার দেওয়া একটি টেল। কিয়ারার সঙ্গে নিউ ইয়র্কে বর্তমানে রয়েছেন তার স্বামী সিদ্ধার্থ মালহোত্রা। তিনি অংশ না নিলেও গর্ভবতী স্ত্রীকে এই সময় মোটেও একা ছাড়েননি তিনি। অভিনেত্রীকে সঙ্গ দেওয়ার জন্য, আগলে রাখার জন্য বর্তমানে তিনি মার্কিন মুলুকে অবস্থান করছেন। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, কিছু মাস আগে কিয়ারা এবং সিদ্ধার্থ যৌথভাবে জানিয়েছেন তাদের সন্তান আসছে। দুই হাজার তেইশ সালে গাঁটছড়া বাঁধেন শেরশাহ অভিনেত্রীর অন স্ক্রিন জুটি। কিয়ারাকে আগামীতে ডন থ্রি ছবিতে দেখা যাওয়ার কথা ছিল, কিন্তু সন্তান আসার কারণে সেই ছবি থেকে সরে গেছেন। তবে সদ্যই ওয়ার টু ছবির শুটিং শেষ করেছেন। সেখানে তার সঙ্গে থাকবেন হৃতিক রোশন, জুনিয়র এনটিআর।